তো হ্যালো গাইস, নীলপেল ব্লকে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ যে আমি আজকে গেছিলাম, কোথায় বলবো, আমি আজকে ঘুরতে গেছিলাম। তো আমার ব্লগটা তো অনেকদিন পর আমি করিনি, তো এখন আমি ব্লগটা চালু করছি যে আজকে আমি ড্রেসটা পরে নিয়েছি অলরেডি, এটা তো আর তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে আমি চেঞ্জ করব। তো তোমরা আমার চেঞ্জ ভিডিও অনেকদিন দেখোনি, তাই জন্য আমি আজকে চেঞ্জ করার জন্য চলে এসেছি। তো আজকে আমি কি পরে কি লুকটা তোমাদেরকে দেখিয়েছি, দেখো আমি এটা আজকে এটা পরে আজকে গেছি। আর ব্লাউজ দেখতে পাচ্ছ কতটা পিক কাটা দেখতে পাচ্ছ, এটা আমি লাগাতে পারিনি, অনেক চেষ্টা করে লাগিয়েছি। তো এটা তোমাদেরকে আজকে চেঞ্জ করে দেখাবো। আর অনেকদিন আমি শাড়িওয়ালা ভিডিও দিইনি, তার জন্য আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে। তো কেমন লাগলো আমার ভিডিও কমেন্ট জানাবে আর পেজটাকে ফলো করবে। তো আমি তোমাদের নীল বৌদি বলছি, আর তোমরা তো আমাকে দেখো আর প্রত্যেকদিন আমাকে চেনো আর দেখো আর আমাকে ফলো করো তোমরা, তাই জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ বলছি। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকবে তো আমাকে ক্ষমা করে দেবে প্লিজ। আমি লাইভে আসতে পারছি না, কারণ আমার ইউটিউবটা প্রবলেম হচ্ছে, তাই জন্য আমি কিছু কারণে কিছু করতে পারছি না, এই জন্য আর ভিডিও দিতে পারছি না। যেখানে দেখো প্রবলেম হচ্ছে সেখানে একদম ভিডিও দেওয়ার এনার্জি আমার চলে গেছে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে বৌদি বক বক করছে, তো বক বক না, সত্যি আমাকে অনেকেই বলেছে শাড়ি পরা বৌদি ভিডিও দাও না কেন। তো তোমাদের দেখাবো, অনেক শাড়ি আছে আমার এখানটায়, মানে একটা একটা করে পরলে, এক একটা শাড়ি পরলে আপাতত 2 মাস যাবে একটা শাড়ি দ্বিতীয়বার পরার জন্য, তোমরা ভালো করেই জানো। তো তাও আমি পরছি না, কি বলতো গরম পড়েছে। এবার আমার মানে ইউটিউবটা একটু ঠিক হয়ে গেলে তখন আমি শাড়ি পরা ভিডিওটা দেবো, তাই জন্য এখন একটা ছোট্ট করে দিলাম তোমাদের। আর ভালো থেকো আর ভালো করে দেখো। তো আজকে আমি কি করব, চেঞ্জ ভিডিও, যেহেতু আমি চেঞ্জ ভিডিও করতে ভালোবাসি আর তোমরা চেঞ্জ ভিডিও সবাই দেখতেও ভালোবাসো, সেই কারণে আমি চেঞ্জ করব। যদি বা চেঞ্জ তোমরা খুব পছন্দ করছো আর আমারও খুব ভালো লাগছে, তো চলো চেঞ্জ করে নিই। আর আলোটা জ্বালিয়ে নিচ্ছি, কারণ এই আলোটা, উপরে আলোটা, আমার ঘরটা এত আলো ছিল না আগে, আর ভিডিও ক্লিয়ার আসতো না, কারণ এই আলোটা আমার ছেলে লাগিয়ে দিয়ে গেছে, ও তো হোস্টেলে থাকে, তো আমাকে খুব ভালোবাসে আর আমার ভিডিও মাঝে মাঝে ধরে। তো তোমরা তো দেখেছো আমার ভিডিওতে ওকে। তো আমি আর আমার ছেলে মিলে একটা ফাইল খুলবো, ইউটিউব খুলবো চ্যানেল, তোমাদেরকে সেটা কমেন্ট বক্সে জানাবো যে আমি কি চ্যানেলটা খুলছি, সেটা তোমরা অবশ্যই দেখবে, তো বুঝতে পারছো। তো চলো আজকে তাহলে ড্রেসটা চেঞ্জ করে নিই আর তোমাদেরকে বলবো। তো ড্রেস চেঞ্জ করবো, মেকআপ রিমুভ করবো, সব কিছু খুলবো, তো তোমরা পুরো ভিডিও দেখবে আর স্কিপ করবে না। তো চলো লাগাতার করি।
তো তোমরা নিশ্চয়ই শাড়ি পরার থেকে শাড়ি খোলাটা পছন্দ করবে, কেন শাড়ি খোলা ছেলেরা খুব পছন্দ করে। তো ভাবো যে এটা হয়তো তোমরাই রিপিট করছো, তাই জন্য আমি আর তোমরা তো একই ব্যাপার জানো তোমরা, তোমাদেরকে আর কি বলবো। তো আজকে আমি শাড়িটা কীরকম পরেছিলাম দেখেছো? শাড়িটা কীরকম, শাড়িটা অনেকদিন পরিনি, আর এটা আমি আজকে নামখানায় পরে ঘুরতে গেছিলাম, তাই জন্য শাড়িটা পরেছি। আর ব্লাউজটাও আমি দেখো কত সুন্দরভাবে পরেছি, দেখেছো? তো চলো করে নিই আমরা। আর ড্রেসটা তো চেঞ্জ করা এমন কোনো ব্যাপার নেই, তোমরা আমাকে সবসময় বলো যে বৌদি চেঞ্জ করা ভিডিও দাও, চেঞ্জ করা ভিডিও দাও, তো আমি সত্যি দিতে, ঠিক আছে? শাড়ি, মেয়েরা শাড়ি পরতে গেলে প্রচণ্ড সেফটিন লাগে, এই দেখো একটা, দেখেছো? সেফটিনের শেষ, মানে সেফটিন তো লাগেই লাগে, বুঝতে পারছো? আর রাস্তায় গেছি না, তোমাদের কি বলবো, রাস্তায় তো লোক তো প্রচণ্ড দেখে, তোমরা জানো যে আমি যাই পরে লোক তো প্রচুর দেখে, কিন্তু কি বলবো আর এত খারাপ লাগে আমার, আমি কারোর দিকে তাকাতেই পারি না, যেদিকে তাকাবো দেখছি লোক দেখছে। তো বলো আমার মনে হচ্ছে কেন দেখছে ওরা আমাকে, যদি তোমরা কমেন্টে একটু জানাও তাহলে আমি বুঝতেই পারি যে আমাকে এই কারণে দেখছে। তো সেই কারণে দেখতেই পাচ্ছ শাড়িটা আমি খুলে নিয়েছি, যদি বাবা কি করছে। আর এই শাড়িটা হচ্ছে অনেক দিন আগেকার, তাই জন্য কেমন কেমন হয়ে গেছে, মানে গুটিয়ে গুটিয়ে গেছে দেখছো, কিন্তু আমার শাড়িটা খুব পছন্দ, বুঝতে পারছো? আমি জানি না আমাকে শাড়ি পরলে কেমন লাগে, তবুও তোমরা একটু কমেন্টে জানাবে যে কোন শাড়িটা পরলে আমাকে কেমন লাগে। তো আজকে থেকে আমি শাড়ি পরা ভিডিও দেবো, আর তোমরা একটু দেখবে, আর ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, আর ফলো তোমরা করছোই, বুঝতে পেরেছো? তো চলো চেঞ্জটা করা যখন হয়ে গেছে তখন চেঞ্জ করে নিই। তো শাড়িটা গুছিয়ে নিলাম। এবার আমি ঠান্ডা লেগে গেছে, অত কি বলবো তোমাদেরকে, এতটাই যে ঠান্ডা লেগেছে মানে কিচ্ছু বলার নেই। তো চলো আমি একবার শাড়ি পরলে শাড়িটা ধুই না, যদি বা এটা আমার দামি শাড়ি, তো একবার পরলে ধুই না, ওটা দু তিনবার পরলে আমি শাড়িটা ধুয়ে নিই। তো তোমাদেরকে বলেছি দু তিনবার যখন আমি শাড়িটা পরবো তখন ধুবো। তো এখন আমি ঘরে কি পরে থাকছি সেটাও তোমাদেরকে দেখাবো, তো তোমরা সঙ্গে থাকবে। আর আর কি মানে পেজটাকে ফলো তো তোমরা করবে, বুঝতে পেরেছো?
তো চলো আমি চেঞ্জ করে নিই, আর ব্লাউজটা হুকটা খুলবো। আর এটা আজকে হচ্ছে ইনার পরে তোমাদেরকে দেখাবো। ইনারটা আমি অনেকদিন পরিনি, এটা হচ্ছে ইনার আমার, তো তোমরা ভালো করে জানো। আর বেলগুলো তোমাদেরকে দেখাই, ইনারের বেলগুলো দেখো কেমন কেমন, এই তো এটা হচ্ছে ইনার। তো চলো আজকে ইনারটা পরবো, তোমাদেরকে তোমাদের সামনে আর দেখবো, আর তোমরা পুরো পেজটা ফলো করবে আর সঙ্গে থাকবে। তো দেখো আমি এই হুকগুলো লাগাতে পারি, তো দেখেছো খুলে নিয়েছি। তো খুলে যখন নিয়েছি তোমরা জানো যে এবার আমি চেঞ্জ করব, তো চেঞ্জ করার ভিডিও তোমাদেরকে দেবো, তো সঙ্গে থাকো পরেরটা। তো তোমরা এসে ভাববে ভিতরটা কি, ভিতরটা হচ্ছে ইনার, তোমাদেরকে দেখাই ভালো করে। দেখেছো ইনারটা, তোমাদেরকে দেখাই, দেখো ইনার, বুঝতে পারছো? এটা হচ্ছে ইনারের বেল্ট। তো আজকাল তো এগুলো পরে তোমরা ভালো করে জানো চলে। আর এটা হচ্ছে ফিতা, এই যে ইনারের ফিতা দেখা যাচ্ছে, তো বুঝতে পেরেছো। চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এবার কি করবো, তোমাদের মেকআপ রিমুভ করবো। তো মেকআপ রিমুভ করার জন্য আমি কি করব, আগে টিস্যুটা নিয়ে নেবো, যদি বা টিস্যু দিয়ে আমি মেকআপটা রিমুভ করবো। টিস্যু নেবো, তার আগে কী করবো, তেলটা নেবো। আর চুড়িটা তো আমি খুলেই নেবো, যদি বা এখন চুড়িটা জলে পড়বে ভিজে যাবে, তাই জন্য আমি রাখবো না, চুড়িগুলো খুলে নিই।
তোমরা বলেছো শাড়ি পরা ভিডিও খুব ভালো লেগেছে, ভালো লাগে, আর শাড়ি খোলা ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে, যেটা তোমরা দেখতেই পারো আর পছন্দ করেছো, আর কি বলবো তোমাদের। তো চলো আমি একটু রিমুভ করে নিই, যদি বা মেকআপটা রিমুভ করবো তোমাদেরকে দেখানোর জন্য, তাতে মেকআপ কিছু নেই অতটা, তবুও রিমুভ করব, কারণ গরম লেগেছে আমার। তো আমাকে তেলটা দেখতে পারো, নারকেল তেল দিয়ে মেকআপ রিমুভ করছি আমি। মেকআপ নেই মানে ফাউন্ডেশন লাগানো আছে অল্প, কিচ্ছু ওঠে না। দেখছো? দেখো কতটা মেকআপ দিই তোমাদেরকে দেখাবো আজকে। দেখো অনেকেই আমাকে দুই একজন কমেন্ট করে যে বৌদি তোমার মুখে মেকআপটা কম দিলে ভালো হতো না, কিন্তু এটা আমার নর্মাল ক্যামেরা, মেকআপ আমি অত পছন্দ করি না, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলেছি। তো মেকআপটা মোছার পর তোমাদের একটা দেখাই আমার মুখটা কীরকম। দেখো এটা হচ্ছে আমার নর্মাল লুক, তোমরা দেখতে পাচ্ছ। দেখো আর দেখো টিস্যুতে দেখো কিছু নেই, দেখো দেখছো, দেখো কিচ্ছু নেই। দেখো তোমরা নিশ্চয়ই ভাববে কিছু, দেখো কিছু নেই, তার মানে আমি মেকআপ বেশি ব্যবহার করি না। তো ভালো থেকো, এইটুকুটাই আজকে দেখানোর জন্য তোমাদেরকে বললাম। তো ভালো থেকো, ওকে বাই, টাটা, ভালো থাকবে, আর পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবে, বাই।